আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু কোয়ালিটি ফুল লুঙ্গি দেখাবো। আমি নিজেই গেড়ে কিনি, আমি নিজেই প্রসেস করি, আমি নিজেই এবং নিজেই ভাঁজ করি এবং পাইকারি বিক্রি করি। আমার কাছ থেকে লুঙ্গি নিলে ইনশাল্লাহ ঠকবেন না। প্রথমে এই লুঙ্গিটা দেখাবো, পুরা চুয়ান্ন ইঞ্চি পানা, হাতে পানায় পুরা আছে। আপনারা দেখতে পাচ্ছেন চুয়ান্ন ইঞ্চি বহর, আপনার রং কস গ্যারান্টি, পিওর নব্বই সানা কাপড় হবে এবং চুয়ান্ন ইঞ্চি বহর। দেখেন প্রাইসটা পড়বে আপনার এগারোশো টাকা, চার পিস এগারোশো টাকা। অনেকটি কালার আছে, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার। আপনারা নিলে আশা করি ঠকবেন না। এই একটা কালার খুব সুন্দর কালার, আরও কয়েকটি কালার আছে। এই একটা কালার, এই একটা কালার আছে, মূল্য মাত্র এগারোশো টাকা, চার পিস এগারোশো টাকা, চুয়ান্ন ইঞ্চি বহর আছে, হাতে পানা সম্পূর্ণ আছে, ছয় হাত লুঙ্গি। আরও কিছু কালার আছে, এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, সর্বমোট সাতটা কালার আছে। এই কালারগুলো যাদের পছন্দ হয় তারা সম্পূর্ণ নির্দ্বিধায় নিতে পারেন, এগারোশো টাকা থান। আর একটা কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, এটা স্টিকার হচ্ছে পায়ের লেখা। এই হচ্ছে কাপড়ের কালার, খুব সুন্দর সুন্দর কালার, অনেকটি কালার আছে। এটাও পুরা আপনি নব্বই সানা কাপড়, চুয়ান্ন ইঞ্চি বহর, ছয় হাত লুঙ্গি, এক হাজার আশি টাকা প্রাইস পড়ব, চার পিস এক হাজার আশি টাকা। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, ঠকবেন না, আশা করি কেউ ঠকবেন না। এ একটা কালার, এ আর একটা কালার, খুব সুন্দর কালার, এটাও গ্রিন কালার, এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার। এ একটা কালার, এগুলা নিয়ে আপনারা অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন আশা করি। আরও অনেকটি কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এই দুইটা কালার আপনাকে দেখাইছি, একটা কালার, এ একটা কালার, আপনি একটা কালার, মোট ছয়টা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। যাদের ভালো লাগে এবং পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, আশা করি যে নিয়ে ঠকবেন না। মাত্র এক হাজার আশি টাকা মূল্য, এক থান এক হাজার আশি টাকা। তারপরে এই কোয়ালিটিটা আপনারা দেখতে পারেন, কোয়ালিটিটা খুবই ভালো মানের কোয়ালিটি, আপনার পাবনার পুরা বডি দোতার কাপড়, আপনার কাপড়টা একদম চিকন হবে এবং পিওর একশো সানা কাপড়। এই দেখেন কালার, দেখেন খুব সুন্দর সুন্দর কালার, আপনি কালারগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। বডিতে পুরা আপনি মাঝে মাঝে টিকার কাজ করা আছে এবং পুরা বডির এই দোতার, রং কস গ্যারান্টি। প্রাইস আপনি পনেরোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা চার পিস। আপনার একত্রিশশো টাকা পেটি, দুই থানে পেটি হয়, আপনার একত্রিশশো টাকা পেটি। এই হচ্ছে একটা কালার, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনি ভালো মানের সুতা দিয়ে তৈরি করা। এগুলা শোরুমে আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এ এক এ একটা কালার, এ হচ্ছে আর একটা কালার, ছয় হাত, খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই জোস কালার। এগুলা পাবনার ঐতিহ্যবাহী লুঙ্গি, আপনারা নিয়ে অনেক লাভে সেল করতে পারবেন, ভালো মানের জিনিস হবে। দুইটা কালার দেখাইলাম আপনাদের, আর একটা কালার খুলে দেখাবো, তার পরবর্তীতে উপর থেকে কালারগুলা দেখাই দেবো। এই দেখেন আর একটা খুব সুন্দর কালার, এগুলো আটটো কালার, খুব সুন্দর সুন্দর কালার, সবটি কালারই খুবই সুন্দর, দামে কম মান ভালো। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থান। এই একটা কালার, এই আর একটা কালার, এই আর একটু কালার, এটাও আর একটা কালার, আটটো আটটা কালার আছে। এই তিনটা কোয়ালিটি আপনাদের দেখালাম, যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি ছবি যদি আপনি আরও যদি কালার পাট্টার ছবি যদি চান দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা চাইতে পারেন, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, নিত্য নতুন যত কালেকশন আশা করি যে সব আমাদের হাতে আসে, আমাদের এখান থেকে সব কালেকশন পাবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।